আজকে যেন ইউটিউব চ্যানেলের আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে খুবই একটি চাঞ্চল্যকর খবর সরাসরি অন স্ক্রিন। মানবিক মুখ্যমন্ত্রী SSC চাকরিহারা অশিক্ষক কর্মীদের মাসিক আর্থিক সাহায্যের ঘোষণা। এ বিষয়ে কি কি আপডেট ইতিমধ্যেই দেওয়া হয়েছে সেটাই মূলত আজকে এই ভিডিওতে দেখতে চলেছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রত্যেককে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা অশিক্ষক কর্মীদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য বিকল্প বেতনের ব্যবস্থা করলো রাজ্য। কিভাবে এই বিকল্প বেতন চাকরিহারা কর্মীদের দেওয়া হবে, কবে থেকে দেওয়া হবে, কত টাকা করে দেওয়া হবে, বিস্তারিত জেনে নিন আজকে এই ভিডিও থেকে। যতদিন না আদালতে মামলার ফয়সালা হচ্ছে ততদিন এই বেতন মিলবে বলে ইতিমধ্যেই খবর। শনিবার জানিয়ে দিল মুখ্যমন্ত্রী, আগামী মাস অর্থাৎ মে মাসেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হবে। শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি অশিক্ষক কর্মীদের জন্য দাখিল হবে রিভিউ পিটিশন। ইতিমধ্যেই খবরে কি জানানো হয়েছে, এই দিন নবান্নের সভাঘরে চাকরিহারা অশিক্ষক কর্মীদের সঙ্গে বৈঠক ছিল মুখ্য সচিব মনোজ পন্থের। সেখানেই ফোনে চাকরিহারাদের সঙ্গে কথা বলেন মমতা। জানান, চাকরিহারাদের জন্য রাজ্যের সরকার ব্যথিত, আদালতের রায় অমান্য করা সম্ভব নয়, তবে কিভাবে তাদের সংসার চলবে তা নিয়ে রাজ্যের সরকারও চিন্তিত, তাই তাদের জন্য বিকল্প বেতন প্রস্তাব দেয় মমতা। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের মাসিক 25,000 টাকা এবং গ্রুপ ডি চাকরিহারাদের জন্য 20,000 টাকা আর্থিক সাহায্য করবে রাজ্য সরকারের শ্রম দপ্তর। এর সঙ্গে শিক্ষা দপ্তরকে যুক্ত করছে না রাজ্য বলে ইতিমধ্যেই খবর। মুখ্যমন্ত্রীর কথায়, রাজ্যের সরকার ডানলপে বন্ধ হয়ে যাওয়া কারখানার শ্রমিকদের মাসিক 10,000 টাকা করে আর্থিক সাহায্য করে, তেমনি গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরিহারাদের আর্থিক সাহায্যের প্রস্তাব দেওয়া হচ্ছে। ওরা রাজি থাকলে এই টাকা দেওয়া হবে, যতদিন না আদালতে মামলা নিষ্পত্তি হয় বলে ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে আপডেট দিয়ে জানানো হয়েছে। সুপ্রিম রায় SSC 2016 সালের প্যানেল বাতিলে 25,752 জনের চাকরি গিয়েছে। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের কাজ চালিয়ে যাওয়ার অনুমতি ও নিয়োগ প্রক্রিয়ার জন্য অতিরিক্ত সময় চেয়ে শীর্ষ আদালতে যায় মধ্যশিক্ষা পর্ষদ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে মামলার শুনানি হয়। সেই শুনানিতে আদালত 31শে ডিসেম্বর পর্যন্ত নিয়োগের সময় দিয়েছে বিচারপতি। ততদিন চাকরিহারা যোগ্য শিক্ষকেরা চাকরি করতে পারবেন, সঙ্গে মিলবে বেতনও। কিন্তু চাকরিহারা অশিক্ষক কর্মীদের কাজে ফেরানোর অনুমতি দেয়নি শীর্ষ আদালত। ফলে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। এবার তাদের পাশে দাঁড়িয়ে বার্তা দিলেন মমতা, মাসিক ভাতা ঘোষণা করলেন। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে এ বিষয়ে কি আপডেট উঠে এসেছে, সমস্ত বিষয় জানতে পারলেন। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাছাড়াও যারা যারা আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।